জগতে দুটি সত্য আছে, এক সম্মতি বা ব্যবহারিক সত্য, আর দুই হচ্ছে পরমার্থ সত্য। তো এই দুই সত্য ছাড়া আর অন্য কোনো সত্য নাই, এটা বুদ্ধের কথা। তো এই দুইটি সত্যকে চেনার জন্য, জানার জন্য বুদ্ধ চতুরার্য সত্য ব্যাখ্যা করেছেন। যাই হোক, চতুরার্য সত্য নিয়ে ওদিকে যাচ্ছি না। আজকে সংক্ষিপ্তভাবে এই দুইটি সত্য সম্পর্কে বলবো। একটা হচ্ছে সম্মতি বা ব্যবহারিক সত্য, আর একটা হচ্ছে পরমার্থ সত্য। তো এই দুই সত্যের মধ্যে আগে আমরা একটু পরমার্থ সত্য সম্পর্কে বলি, তাহলে ব্যবহারিক সত্য সম্পর্কে অটোমেটিকই বুঝে যাবেন আপনি। তো দ্বিতীয় সত্যটা হচ্ছে পরমার্থ সত্য। এই পরমার্থ সত্য হচ্ছে চারটা। কি কি? রূপ, চিত্ত, চৈতসিক এবং নির্বাণ। এখানে রূপ, চিত্ত এবং চৈতসিক হচ্ছে সংস্কৃত এবং নির্বাণ অসংস্কৃত। তো রূপ, চিত্ত, চৈতসিক সংস্কৃত কেন? কারণ এগুলো সংস্কারজাত ধর্ম। এগুলো সংস্কারের মাধ্যমে কি হয়, এক জীবন থেকে অন্য জীবনে, এক জীবন থেকে অন্য জীবনে প্রতিসন্ধি লাভ করার সাথে সাথে এগুলো চিত্ত প্রবাহের সাথে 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 প্রবাহমান হয়ে পরবর্তী জীবনে চলে যায় এবং এগুলো কোনো শেষ নাই। এগুলো শুধু উদয় বিলয় স্রোতের মাধ্যমে প্রবাহমান থাকে। তো নির্বাণ হচ্ছে নিবৃত্তি। কিসের নিবৃত্তি? লোভ, দ্বেষ, মোহের নিবৃত্তি। অর্থাৎ বান, বান মানে কি? বান মানে লেগে থাকা, বান মানে আটকে থাকা, তো বান মানে বেঁধে রাখা। তো লোভ, দ্বেষ, মোহের সাথে আর আটকে না থাকা, আর বেঁধে না থাকাই হচ্ছে নির্বাণ, অর্থাৎ বানমুক্ত, এই অর্থে নির্বাণ। তো এই যেটা বানমুক্ত সেটা তো আর সংস্কৃত নয়, সেটা অসংস্কৃত, সেখানে আর কোনো সংস্কার নাই, এই জন্য এটা অসংস্কৃত। তো এখন এই চার পরমার্থ ধর্ম, রূপ, চিত্ত, চৈতসিক, নির্বাণ, এগুলো তো স্বাভাবিকভাবে আমরা কেউ জানি না। যদি বুদ্ধ ব্যাখ্যা না করতেন তাহলে আমরা আমাদের অজানায় থেকে যেত। তাইলে বুদ্ধ ব্যাখ্যা করেছেন বলে, বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ বা জ্ঞানীগুণী ব্যক্তিরা ব্যাখ্যা করেছেন বলে আমরা এই চার পরমার্থ সম্পর্কে জানতে পারি। চার পরমার্থ সম্পর্কে জানতে পারি বলেই আমরা বিদর্শন ভাবনা করি, দুঃখ থেকে মুক্তির পথ অন্বেষণ করি, চেষ্টা করি। জ্ঞানীগুণী ব্যক্তি ভান্তেদের কথা শুনে আমরা মুক্তির জন্য চেষ্টা করি। তাহলে একজন মানুষ যখন মুক্তির জন্য চেষ্টা করতে গিয়ে তিনি দান করেন, শীল পালন করেন, ভালো কাজ করেন, একজন মানুষ মুক্তির পথ অন্বেষণ করার জন্য, বিদর্শন ভাবনা করার জন্য তিনি শীলাদি গ্রহণ করেন, দানাদি করেন, ভালো কর্ম করেন, আরও নানান ধরনের কাজ করেন, তাই না? তো এই যে চার আর্য সত্য বিদর্শন ভাবনা করার জন্য বা চিত্ত, চৈতসিক, রূপ এবং নির্বাণকে চিনার জন্য, এগুলো তো পরমার্থ ধর্ম, এগুলো তো আপনাকে চিনতে হবে। এমনি বই পুস্তকে বা আমি মুখে বলছি, শব্দগুলো চিনলে তো হবে না। এগুলো আপনার প্রতি মুহূর্তে যে শরীরের মধ্যে উদয় বিলয় হচ্ছে, এই বিষয়গুলো যে আপনার দেহ মনের মধ্যে আছে, এগুলো তো আপনাকে বুঝতে হবে, জানতে হবে। তো তার জন্য বিদর্শন ভাবনা করতে হবে। বিদর্শন ভাবনা করার জন্য শিক্ষা করতে হবে। তো এখন শিক্ষা যে করবেন, কে করবে? ধরুন আমি বিদর্শন ভাবনা শিক্ষা করব, তা আমি তো একজন ব্যক্তি, আমার একটা নাম আছে, আমার পরিবার আছে, আমার আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, মাতা আছে, পিতা আছে। হ্যাঁ, আমি কাজ করি, শীলাদি গ্রহণ করি, বন্দনাদি গ্রহণ করি, ভালো কাজ করি, দান করি। তাহলে আমি তো একজন মানুষ, এই আমিটা হচ্ছে ব্যবহারিক সত্য। এই আমি যে একজন মানুষ, আমার একটা নাম আছে, আমি যত ধরনের ভালো কাজগুলো করি, এগুলো হচ্ছে ব্যবহারিক সত্য। এই ব্যবহারিক সত্যগুলো আছে বলে কিন্তু আপনি বিদর্শন ভাবনা করতে পারবেন। বা বিদর্শন ভাবনা করার জন্য যে একজন ব্যক্তি বসবে, সে হচ্ছে ব্যবহারিক সত্য। একজন মানুষ দান করবে, শীল পালন করবে, কে করবে? ব্যবহারিক সত্যের ব্যক্তিরাই তো করবে। অতএব ব্যবহারিক সত্যকে আপনি বাদ দিতে পারবেন না পরমার্থ জ্ঞান লাভ করার জন্য। পরমার্থ জ্ঞান লাভ করতে হলে আপনাকে অবশ্যই ব্যবহারিক সত্যকে বাদ না দিয়ে তাকে ব্যবহার করে আপনাকে করতে হবে। এটা হচ্ছে ব্যবহারিক সত্য। অতএব বুঝতে পেরেছেন, ব্যবহারিক সত্য এবং পরমার্থ সত্য দুটোই অনিবার্য। একটা ছাড়া আরেকটাকে কল্পনাও করা যাবে না, একটা ছাড়া আরেকটা হবেও না। আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো কিছু নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।